কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় ফ্যাসিস্ট শেখ হাসিনার দুর্নীতি ও অপশাসন নিয়ে All the Prime Minister's Men নামের আলোচিত প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পর সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নিয়েছিল তৎকালীন সরকার। সে সময় যুক্তরাজ্যের আইনজীবীদের কাছে গিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের প্রতিনিধিরা। আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাইকে বলতে শোনা যায়, বিরোধীদের অপহরণ করতে এবং বিপুল অঙ্কের ঘুষ নিতে তিনি কিভাবে পুলিশ ও আধা সামরিক বাহিনীকে ব্যবহার করতে পারেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা স্পষ্টতই স্বাধীন গণমাধ্যমের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের দমন নীতির প্রমাণ। রিপোর্ট খালিদ হাসানের।
সম্প্রতি গণভবন থেকে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday টাইমসের উদ্ধার করা একটি নথিতে এসব তথ্য বেরিয়ে এসেছে। ওই নথির তথ্য অনুযায়ী 2021 সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আইনজীবী ডেসমন্ড ব্রাউনির সঙ্গে যোগাযোগ করেছিলেন লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা। ব্রাউনির সঙ্গে বাংলাদেশের কর্মকর্তাদের প্রথম যোগাযোগের কয়েকদিন আগে আল জাজিরায় All the Prime Minister's Men নামের ওই প্রামাণ্যচিত্র সম্প্রচারিত হয়।
আমি আমার একজন পরিচিত মানুষের কাছ থেকে ফোন পাই যে জেনারেল আজিজ হাঙ্গেরি ভ্রমণ করছেন।
আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে শেখ হাসিনা সরকারের দুর্নীতির বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছিল। প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পরপরই তাতে তথ্যদাতা জুলকারনাইন শায়ের খানের ভাইকে দেশে রড দিয়ে পেটানো হয়েছিল।
কোনো রাষ্ট্রীয় সংস্থা আইনের ঊর্ধ্বে নয়। সেটা আইন প্রয়োগকারী সংস্থা হতে পারে, সশস্ত্র বাহিনী হতে পারে, বেসামরিক সংস্থা হতে পারে, সকলের দেশের আইনের আওতায় থাকতে হবে। এখানে যে রিপোর্ট আল জাজিরা করেছিল সেটা তার তথ্যভিত্তিক রিপোর্ট তারা করেছিল, অনুসন্ধানের রিপোর্ট করেছিল এবং তারা এটার জন্যে অনেকদিন কাজ করে রিপোর্টটা তৈরি করেছিল। কাজে এটাকে প্রতিহত করার যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল সেটাই প্রমাণ করে যে বাংলাদেশে সেই সময় শেখ হাসিনার সরকারের অধীনে কোনো তথ্যের কোনো আদান প্রদানের কোনো স্বাধীনতা ছিল না, গণমাধ্যমের কোনো স্বাধীনতা ছিল না। সামরিক সশস্ত্র বাহিনী দেশের একটি প্রতিষ্ঠান, তারা দেশের আইনগত কাঠামোর অধীনে তাদের কাজ করতে হবে। যেখানেই এখানে ব্যত্যয় ঘটবে সেখানে এ ধরনের দুর্ঘটনা হবে এবং তারই আমরা প্রতিফলন দেখেছিলাম আল জাজিরার প্রতিবেদনে, কিভাবে একটি সংস্থার প্রধান বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে যেতে পারে এবং তার থেকে কিভাবে সংস্থা ক্ষতি হতে পারে।
এছাড়া প্রামাণ্যচিত্রটির সঙ্গে সংশ্লিষ্ট অনেকে শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন অথবা প্রতিকূল পরিবেশের মধ্যে দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন। নথির তথ্য অনুযায়ী আল জাজিরার ওই প্রামাণ্যচিত্র নির্মাণে কাজ করা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানকে গ্রেফতারের পরিকল্পনাও করেছিল শেখ হাসিনা সরকার। বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা সে সময় এসব নিয়ে ব্রিটিশ আইনজীবীদের সাথে পরামর্শও করেন।
এই রিপোর্টটা যখন প্রকাশিত হলো আল জাজিরাতে, সেটাকে তারা প্রতিহত করার চেষ্টা করেছে প্রাথমিকভাবে। দ্বিতীয়ত, তার সাথে যারা জড়িত ছিল, সাংবাদিক যারা জড়িত ছিল, তাদের বিরুদ্ধে গিয়ে প্রত্যেকে বিরুদ্ধে গিয়ে তারা কাজ করার চেষ্টা করেছে। এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমাদের মনে রাখতে হবে যে দেশের সকল সংস্থা জনগণের জন্য কাজ করবে এবং সে যতই ক্ষমতাবান হোক না কেন, জনগণের পক্ষ থেকে গণমাধ্যমে তাকে প্রশ্ন করার ক্ষমতা আছে এবং থাকতে হবে। গণমাধ্যমের একটা প্রধান দায়িত্ব হচ্ছে যে যারা ক্ষমতাবান, যারা ক্ষমতাধর ব্যক্তি বা প্রতিষ্ঠান, তাদের মুখোমুখি করে চ্যালেঞ্জ করা এবং এই চ্যালেঞ্জের ঊর্ধ্বে কেউ নয়। সেই কাজটা আল জাজিরা করে দেখেছে। আমরা আশা করব যে বাংলাদেশের গণমাধ্যমে একইভাবে এই উদাহরণ নিয়ে তারা কাজ করবে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার শেষ পর্যন্ত আদালতে মামলা না করার সিদ্ধান্ত নিয়েছিল। এর বিপরীতে তারা আল জাজিরার প্রামাণ্যচিত্রটি সরিয়ে নেওয়ার জন্য ফেসবুক এবং ইউটিউবকে চাপ দেওয়ার প্রচেষ্টা শুরু করেছিল।
Ahadi was a boy when his uncle was murdered. It's a very terrible moment. Punish his family.
তবে প্রামাণ্যচিত্রটি সরিয়ে ফেলার বিষয়টি নাকচ করে দেয় দুই প্রযুক্তি প্রতিষ্ঠান।
It was his uncle's testimony that sent Joseph.
এখনও প্রামাণ্যচিত্রটি ফেসবুক ও ইউটিউবে দেখা যায়। Khalida Hossain, BTV news, Dhaka.